শুভ সন্ধ্যা সবাইকে। আজ ষোলো ফেব্রুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দিল্লি প্ল্যাটফর্মে ভয়ঙ্কর দুর্ঘটনা। প্ল্যাটফর্মে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে জুতো, জামা কাপড়, জলের বোতল। কুম্ভ আসলে ফালতু। দিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনা নিয়ে এমন প্রতিক্রিয়া লালু প্রসাদের। কর্মস্থলে ঊর্ধ্বতনের ভর্ৎসনা ফৌজদারি অপরাধ নয়, বলল সুপ্রিম কোর্ট। দুর্লভছড়ায় বিএসএনএল পরিষেবা লাটে, জিএম শোকাশে প্রাক্তন এডিসি। ট্রাম্পের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই তিন ইসরায়েলি বন্দীকে মুক্তি হামাসের, তিনশো উনসত্তর ফিলিস্তিনিকে ছাড়ল ইসরায়েল। আয়নাখালে শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেনে দুষ্কৃতীদের পাথর নিক্ষেপ, জখম দুই। ফের ভেঙে পড়ল গেমন সেতুর রেলিং, ভয়ঙ্কর পরিণতির সংখ্যা, বিচ্ছিন্ন হতে পারে বরাক, ত্রিপুরা, মিজোরাম। রক্ষকই ভক্ষক, পকেট বাড়ি করছেন হোমগার্ডরা। এবং সর্বশেষ খবরটি হল, বিনিয়োগ সম্মেলনে মোদির সঙ্গে মঞ্চে আম্বানি আদানিরাও। অসম নিয়ে আগ্রহ দেশ বিদেশে। একত্রিশ দেশের রাষ্ট্রদূত, ব্যবসায়িক দল যোগ দেবে সম্মেলনে। সরকারের সঙ্গে বেসরকারি বিনিয়োগেরও প্রত্যাশা মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। প্ল্যাটফর্মে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে জুতো, জামা কাপড়, জলের বোতল, ব্যাগ সহ বিভিন্ন জিনিসপত্র। আজ এমনই ছবি দেখা গেল নয়াদিল্লি রেল স্টেশনে। আজ ঘটনাস্থলে গিয়ে দেখা যায় প্ল্যাটফর্মের পাশাপাশি এসকেলেটর, রেলওয়ে ওভারব্রিজে যাত্রীদের জুতো, জামা কাপড়, ব্যাগ পড়ে আছে। রেলের কর্মীরা সেগুলি জড়ো করার চেষ্টা করছেন। দুর্ঘটনার ভয়াবহতার ছবি আজ সকালেও ছিল যথেষ্ট টাটকা। অনেকেই হারিয়ে ফেলা স্বজনের খোঁজ চালিয়ে যাচ্ছিলেন স্টেশন চত্বরে, কেউ আবার ছুটলেন হাসপাতালে। উত্তর রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক হিমাংশু উপাধ্যায় জানান, ঘটনার সময় পাটনাগামী মগধ এক্সপ্রেস চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এবং নয়াদিল্লি জম্মু উত্তর সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস দাঁড়িয়েছিল পনেরো নম্বর প্ল্যাটফর্মে। এছাড়া স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস দেরিতে চলছিল। এই সমস্ত ট্রেনের যাত্রীরা বারো, তেরো ও চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে ছিলেন। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেই শুরু হয় হুড়োহুড়ি। মহাকুম্ভে যাওয়ার পথে নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। পরবর্তী খবরটি হল, কুম্ভ আসলে ফালতু। আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের এই কথায় বিতর্ক শুরু হয়েছে। মহাকুম্ভে যাওয়ার আগে দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে আঠারো জনের। এই ঘটনার প্রতিক্রিয়ায় আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব বলেছেন, কুম্ভের কি মানে আছে, কুম্ভ ফালতু। সেই সঙ্গে রেলের ভূমিকা নিয়েও সরব হয়েছেন তিনি। বিহারে বিধানসভা নির্বাচন চলতি বছরের শেষেই, তার আগে লালু প্রসাদ যাদবের এমন কথায় হইচই পড়ে গিয়েছে সর্বত্র। আজ সাংবাদিকদের সামনে লালু প্রসাদ বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, সমবেদনা জানাই মৃতদের পরিবারের প্রতি। আঠারো জনের মৃত্যুতে প্রাক্তন রেলমন্ত্রীর নিশানায় রেলের ভূমিকা, গোটা ঘটনার জন্য রেল ম্যানেজমেন্টকে দায়ী করেছেন তিনি। লালু বলেন, এই ঘটনার দায় নিতে হবে রেলমন্ত্রীকেই। তারপরেই কুম্ভ নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন লালু প্রসাদ যাদব। তিনি স্পষ্ট বলেন, কুম্ভের কোনো আলাদা মাহাত্ম্য আছে নাকি, কুম্ভ আসলে ফালতু।
কুম্ভ নিয়ে লালুর এই বিতর্কিত মন্তব্যে ক্ষুব্ধ হয়েছে নেটিজেনরা। বিহারে বিধানসভা নির্বাচন কয়েক মাস বাদেই, তার আগে লালুর এমন মন্তব্যে সুরগুল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। সংবাদ সূত্রে খবর, শনিবার রাতে মহাকুম্ভে যাওয়ার জন্য নয়াদিল্লি থেকে ট্রেন ধরতে স্টেশনে উপচে পড়েছিল ভিড়। ট্রেন আসতে দেরি হচ্ছিল। অভিযোগ, দুটি ট্রেন বাতিল করা হয়েছে বলে গুজব ছড়াতেই হুড়োহুড়ি বাঁধে। যদিও রেল কর্তৃপক্ষের তরফে দাবি, এই কোনো ঘোষণা করা হয়নি। ভিড়ের চাপ অস্বাভাবিকভাবে বেড়ে যায়, পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। জানা যায়, পদপৃষ্ঠের ঘটনায় মৃত্যু হয়েছে আঠারো জনের। নয়াদিল্লিতে পদপৃষ্ঠের ঘটনা নিয়ে রাহুল গান্ধী এক্স হ্যান্ডেলে রেলের ব্যর্থতা এবং অসংবেদনশীলতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার দাবি, প্রত্যাশিতই ছিল প্রয়াগরাজগামী পুণ্যার্থীরা ভিড় জমাবেন, তাহলে আগে থেকে ব্যবস্থা করা হলো না কেন রেলের তরফে? এই দুর্ঘটনাকে সামনে রেখে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেও রেল কর্তৃপক্ষকে কাঠগড়ায় তুলেছেন। পরবর্তী খবরটি হল, কর্মস্থলে ঊর্ধ্বতনের ভর্ৎসনা বা তিরস্কারকে ইচ্ছাকৃত অপমান বলে গণ্য করা যাবে না এবং এ কারণে ফৌজদারি মামলা করা উচিত নয়, এমনটাই রায় দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। আদালত বলেছে, এ ধরনের মামলাগুলোর অনুমোদন দিলে তা পুরো শৃঙ্খলাবদ্ধ পরিবেশকে বিপর্যস্ত করতে পারে, যা একটি কর্মস্থলের জন্য অপরিহার্য। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল ও সন্দীপ মেহতার সমন্বয়ে গঠিত বেঞ্চ জানিয়েছে, কেবলমাত্র রূঢ় আচরণ, অসভ্যতা বা অভদ্রতা একা অপরাধ হিসেবে গণ্য হতে পারে না। আইপিসির পাঁচশো চার ধারার অধীনে ইচ্ছাকৃত অপমান বলে তা গণ্য হতে হলে সেই অপমানের উদ্দেশ্য অবশ্যই শান্তি বিনষ্ট করার মতো হতে হবে। আইপিসির পাঁচশো চার ধারা অনুযায়ী ইচ্ছাকৃত অপমান যদি শান্তিভঙ্গের উদ্দেশ্যে করা হয় তবে তা শাস্তিযোগ্য অপরাধ, যার সর্বোচ্চ সাজা দুই বছর পর্যন্ত কারাদণ্ড। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে এটি পরিবর্তিত হয়ে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো বাহান্ন ধারার অধীনে এসেছে। সুপ্রিম কোর্ট এই রায় দেয় দুই হাজার বাইশ সালের একটি মামলার শুনানির পর, যেখানে National Institute for Empowerment of Persons with Intellectual ডিসএবিলিটিসের ভারপ্রাপ্ত পরিচালকের বিরুদ্ধে একজন সহকারী অধ্যাপককে অপমান করার অভিযোগ উঠে। অভিযোগকারীর দাবি ছিল, তিনি পরিচালকের বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করায় পরিচালক তাকে অন্য কর্মীদের সামনে কঠোর ভাষায় ভর্ৎসনা করেন। এছাড়াও প্রতিষ্ঠানটিতে পর্যাপ্ত পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট কিট সরবরাহের ব্যর্থতার অভিযোগ উঠে, যা কোভিড নাইন্টিনের মতো সংক্রামক রোগ ছড়ানোর ঝুঁকি তৈরি করেছিল। শীর্ষ আদালত পর্যবেক্ষণ করে জানায়, চার্জশিট এবং সংশ্লিষ্ট নথিপত্র বিশ্লেষণ করে দেখা গেছে যে অভিযোগের ভিত্তি মূলত অনুমান নির্ভর। এগুলো কোনোভাবেই আইপিসির দুইশো উনসত্তর এবং দুইশো সত্তর ধারার আওতায় অপরাধ হিসেবে গণ্য করা যায় না। পরবর্তী খবরটি হলো, ফের ভেঙে পড়ল গেমন সেতুর রেলিং, ভয়ঙ্কর পরিণতির সংখ্যা, বিচ্ছিন্ন হতে পারে বরাক, ত্রিপুরা, মিজোরাম। বহন ক্ষমতা বিশ টন, অথচ একই সঙ্গে পারাপার হচ্ছে ওভারলোডেড একাধিক লরি। এনএইচআইডিসিএল এর নিয়োজিত হোমগার্ডদের ম্যানেজ করেই চলছে ওভারলোডেড লরি পারাপারের এই খেলা। আর এতে সেতুতে দেখা দিয়েছে নতুন সমস্যা, ভেঙে পড়েছে দক্ষিণ দিকের একটা অংশের রেলিং, ছয় ইঞ্চির মতো নিচের দিকে চলে গেছে সেতুর ওই অংশ।
গুদের উপর বিস্ফোরা, এবার ভেঙে পড়ল ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুর দক্ষিণ দিকের একটা অংশের রেলিং। প্রায় ছয় ইঞ্চির মতো নিচের দিকেও চলে গেছে সেতুর ওই অংশ। পুরনো সমস্যা সমাধান হওয়ার আগেই ফের নতুন সমস্যা দেখা দেওয়া আতঙ্ক দেখা দিয়েছে। অবস্থা বিগড়ে গেছে দেখে ওভারলোডের নিয়ন্ত্রণে রাস্তায় নামতে বাধ্য হয়েছে কাটিগড়া পুলিশ। গত কদিন থেকে এই দায়িত্ব পালন করে আসছিলেন এনএইচআইডিসিএল এর নিয়োজিত হোমগার্ডরা। অভিযোগ মতে দায়িত্বে থাকা হোমগার্ডদের ম্যানেজ করে এই কদিন রুগ্ন এই সেতু দিয়ে অবাধে পারাপার করেছে ওভারলোডেড লরি। পঞ্চাশ ষাট টন ওজনের সামগ্রী বহন করে নিয়ে যাওয়া একাধিক লরি একসঙ্গে রুগ্ন ওই সেতু দিয়ে পার হয়েছে দিনরাত। আর এতে আরও বিগড়ে গেছে সেতুর অবস্থা। প্রাপ্ত খবর মতে বরাক উপত্যকা সহ পড়োশী রাজ্য ত্রিপুরা মিজোরামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতুর দক্ষিণ দিকের অংশে নতুন করে সমস্যা দেখা দিয়েছে। যানবাহন চলাচলের সময় অস্বাভাবিকভাবে কম্পন হচ্ছে। সেতুর পরিস্থিতি সবচেয়ে বেশি অবনতি হয়েছে শনিবার। সূত্র বলছে সেতুর উত্তর দিকের অংশের সমস্যা তো আছেই, এবার দক্ষিণ দিকের অংশেও একই ধরনের সমস্যা দেখা দেওয়ায় শনিবার রীতিমতো আতঙ্ক ছড়ায়। সেতুর কম্পন দেখে হেঁটে আসা একাংশ পথচারী আতঙ্কিত হয়ে ছুটোছুটি করতে শুরু করে দেন। যানজট সেতুর উপরে আটকা পড়া কচিকাঁচা পড়ুয়ারা কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন। স্থানীয়দের অভিযোগ, সেতুর বর্তমান অবস্থার জন্য অনেকাংশে দায়ী একাংশ হোমগার্ড। ওভারলোড নিয়ন্ত্রণের নামে নিজেদের পকেট বাড়ি করার খেলায় মেতে উঠেছিলেন তারা। ফলে বিশ টন ওজনের বাহন পারাপারের অনুমতি থাকলেও রুগ্ন এই সেতু দিয়ে দিব্যি পেরিয়েছে ওভারলোডেড একাধিক লরি। আর এতে সেতুর অবস্থা কাহিল হয়ে পড়েছে। সূত্র বলছে সেতুর এই অবস্থার জন্য লাগাতারভাবে দেখা দেওয়া যানজটে তিতিবিরক্ত স্কুল কলেজ পড়ুয়ারাও। শনিবার এ নিয়ে কাটিগড়ার সার্কল অফিসারের দ্বারস্থ হন এনসি কলেজের একাংশ পড়ুয়া। কলেজের ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক মুস্তাফা আহমেদের নেতৃত্বে এক প্রতিনিধি দল সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলুরের সঙ্গে দেখা করে পরীক্ষার সময় যানজট নিয়ন্ত্রণ করার দাবি জানিয়ে এক স্মারকলিপি প্রদান করেন পড়ুয়ারা। এদিকে পরিস্থিতি বিগড়ে গেছে দেখে শনিবার ওভারলোড টেকাতে শুরু করেন দায়িত্বে থাকা হোমগার্ডরা। ফলে দেখা দেয় তীব্র যানজট। সেতুর কাটিগড়ার দিকের অ্যাপ্রোচে আটকে দেওয়া হয় ওভারলোডেড পণ্যবাহী লরি। আর এতে দুপুর থেকে সন্ধ্যা গড়িয়ে রাত পর্যন্ত দফায় দফায় তীব্র যানজটে নাকাল হন সাধারণ মানুষ থেকে শুরু করে অ্যাম্বুলেন্স করে রোগী নিয়ে যাওয়া লোকজনও। পরবর্তী খবরটি হল, বিনিয়োগ সম্মেলনে মোদির সঙ্গে মঞ্চে আম্বানি আদানিরাও। প্রথম বিনিয়োগ সম্মেলন থেকে রাজ্যের প্রাপ্তি ছিল সরকারি বিনিয়োগের তিনটি বৃহৎ প্রকল্প। বেসরকারি বিনিয়োগের সুযোগ তেমন ঘটেনি। তবে দ্বিতীয় বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে সরকারি বিনিয়োগের সঙ্গে আসামে বেসরকারি বিনিয়োগের আশা দেখছে রাজ্য সরকার। দেশ বিদেশের শিল্পগোষ্ঠী আসাম নিয়ে আগ্রহ ব্যক্ত করছে। তাই সম্মেলনের দ্বিতীয় অধ্যায় আসামের উত্তরণের পথ প্রশস্ত করে কর্মসংস্থানের সুযোগও তৈরি করবে মনে করেন খুদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে সর্বানন্দ সোনোয়ালের কার্যকালে প্রথম বিনিয়োগ সম্মেলন হয় আসামে। তারপর আগামী পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠিত হচ্ছে আসামের দ্বিতীয় বিনিয়োগ সম্মেলন advantage Assam two point zero. প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে সম্মেলনের। দেশের প্রথম সারির দশ শিল্পপতি মঞ্চে থাকবেন মোদির সঙ্গে।
টাটা সন্সের এন চন্দ্রশেখরন থেকে শুরু করে রিলায়েন্সের মুকেশ আম্বানি, গৌতম আদানি, এস আর গ্রুপের প্রশান্ত রুইয়া, জিন্দাল গ্রুপের সজ্জন জিন্দাল, বেদান্ত গোষ্ঠীর অনিল আগরওয়ালের নাম রয়েছে তালিকায়। বিনিয়োগ সম্মেলনকে সফল করতে চেষ্টার কোনো ত্রুটি রাখছে না সরকার। দিল্লি, কলকাতা, আহমেদাবাদ, মুম্বাই গিয়ে রোড শো করা হয়েছে। বিভিন্ন দ্বিপাক্ষিক চেম্বার অফ কমার্সের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক সহ দেশ বিদেশ মন্ত্রকের সহযোগিতায় একত্রিশ দেশের রাষ্ট্রদূতদের সঙ্গেও বৈঠক হয় দিল্লিতে। বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে রোড শো করে সেখানকার শিল্পগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে গেছেন ভুটান, জাপান, কোরিয়া, সিঙ্গাপুর। শিল্প বাণিজ্য মন্ত্রী বিমল বোরা যান ইউএই এবং ব্রিটেনে। কেশব মহন্ত যান থাইল্যান্ড, মালয়েশিয়া ইত্যাদি দেশে। ফলে আসামের বিনিয়োগ সম্মেলন নিয়ে দেশি বিদেশি শিল্পপতিদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যেই প্রায় সাত হাজার লোক রেজিস্ট্রেশন করেছেন সম্মেলনে যোগ দেওয়ার আগ্রহ ব্যক্ত করে। গুজরাটে বিনিয়োগ সম্মেলনেও এত লোকের রেজিস্ট্রেশন হয় না, এখনো হাতে রয়েছে প্রায় এক সপ্তাহ। ফলে আরও বাড়বে অংশগ্রহণকারীর সংখ্যা। বিনিয়োগ সম্মেলনে আসামের পর্যটন শিল্পের প্রসার ঘটানোর লক্ষ্য নিয়েছে সরকার, কারণ রাজ্যের পর্যটন শিল্পে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, পর্যটন শিল্পের সঙ্গে আসামের তিনটি বৃহৎ শিল্পকেও তুলে ধরা হবে সম্মেলনে। ভারতের প্রথম সেমিকন্ডাক্টর শিল্প স্থাপিত হচ্ছে আসামে। দশ হাজার কোটি টাকা ব্যয়ে নামরূপে স্থাপন করা হচ্ছে গ্রিনফিল্ড সার কারখানা। তাছাড়া বাঁশ থেকে ইথানল তৈরির শিল্প প্রদর্শন করা হবে। আগামী দুই মাসের মধ্যেই বাঁশ থেকে ইথানলের উৎপাদন শুরু হবে নুমলিগড়ে। তাছাড়া রাজ্যের প্রতিটি জেলার একটি করে উৎপাদনকেও প্রদর্শিত করা হবে বিনিয়োগ সম্মেলনে। আসামে বিনিয়োগ সম্মেলনকে ঘিরে আগ্রহ দেখাচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, কোরিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশ। তাই আসামের চিরাচরিত বন্ধু রাষ্ট্রগুলির সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতরাও যোগ দেবেন সম্মেলনে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দুদিনের বিনিয়োগ সম্মেলনে বিভিন্ন বিষয়ে থিমেটিক সেশন আয়োজিত হবে। সেই তালিকায় থাকবে semiconductor, electronics, hydrocarbon, road transport, shipping, health care, renewable energy ইত্যাদি। কেন্দ্রের সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রীরা যোগ দেবেন প্রতিটি সেশনে। সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দেবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সেখানে বিভিন্ন ব্যাংকের প্রতিনিধিরা থাকবেন। বিনিয়োগ সম্মেলন সফল হওয়ার আশা করে মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রথম সারির শিল্পপতিরা যোগ দেবেন বিনিয়োগ সম্মেলনে। Tata, Adani, Reliance, S R group, Jindal, Vedanta গোষ্ঠী, হিন্দুস্তান লিভার ইত্যাদি শিল্পগোষ্ঠীর শিল্পপতিদের সঙ্গে বিভিন্ন সরকারি সংস্থা, গেইল, এনআরএল সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধিরাও থাকবেন। আসামের ষাটটি পার্টনার দেশ হবে Bhutan, Japan, Australia, Singapore, Thailand, Malaysia, Finland. তাছাড়া ফিলিপিন্স, আইসল্যান্ড, অস্ট্রিয়া, কোরিয়া প্রভৃতি দেশও সম্মেলনে যোগ দেওয়ার আগ্রহ দেখাচ্ছে। বিশ্বের একত্রিশ দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বাণিজ্য প্রতিনিধি দল সম্মেলনে যোগ দেবে। তাছাড়া U S India Business Council, India New Zealand Business Council, U A E India Business Council, Taipei Economic and Cultural Centre ইত্যাদি বাণিজ্যিক সংস্থাও যোগ দেবে বিনিয়োগ সম্মেলনে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।